অনেকেই বলবেন যে গরু লালন পালন করে এখন আর আগের মতো লাভ হচ্ছে না বা লাভ করা সম্ভব হচ্ছে না, কারণ গরুর দাম বৃদ্ধি পেয়েছে, খাবারের দাম বৃদ্ধি পেয়েছে, ছাল বা অন্যান্য মেডিসিনের দাম বৃদ্ধি পেয়েছে, সব কিছুর যে ঊর্ধ্বগতি, দামের যে ঊর্ধ্বগতি, এখন আর গরু লালন পালন করে লাভ হচ্ছে না। তো বন্ধুরা, এই কথাটি সম্পূর্ণই ভুল। আপনি যেমন দামে কিনবেন তেমন দামে বিক্রি করবেন। তো বন্ধুরা, একটি খামার থেকে প্রতি মাসে, মানে পারিবারিক খামার থেকে প্রতি মাসে তিরিশ থেকে ষাট থেকে এক লক্ষ টাকা লাভ করা সম্ভব, ষাট হাজার থেকে এক লক্ষ টাকা লাভ করা সম্ভব। আপনারা ভিডিওতে যে ফার্মটি দেখতে পাচ্ছেন এই ফার্মের মালিকই কিন্তু এটি লাভ করে থাকে। কিভাবে লাভ করে, কিভাবে গরু লালন পালন করে প্রতি মাসে ষাট থেকে এক লক্ষ টাকা লাভ করা যাবে, এর একটি সুন্দর প্রসেস বা একটি টেকনিক আলোচনা করব। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা প্রতি মাসে ষাট থেকে এক লক্ষ টাকা লাভ করার টেকনিকটা শিখতে পারবেন। যে টেকনিকটা আমি এই খামারিকে দিয়েছিলাম এবং এই টেকনিক অনুপাতে এই খামারি কিন্তু প্রতি মাসে একটা হ্যান্ডসাম লাভ করছে, হ্যান্ডসাম অর্থ উপার্জন করছে। ইনি কিন্তু এর পাশাপাশি অন্যান্য কর্ম করতে পারছে বা আপনারাও করতে পারবেন। তো বন্ধুরা, এই টেকনিকটা হলো প্রতি মাসে ষাট থেকে এক লক্ষ টাকা লাভ করার যে সঠিক টেকনিক, সেটি হলো প্রথমে প্রথম মাসে দুইটা গরু কিনবেন, দ্বিতীয় মাসে দুইটা, তৃতীয় মাসে দুইটা, এবং আপনি প্রতি মাসে মানে প্রথম মাসের গরু দুইটা তৃতীয় মাসে যে বিক্রি করবেন এবং সঙ্গে সঙ্গেই আরও দুইটা গরু কিনবেন, এবং দ্বিতীয় পুরো পরের মাসটা যেতে না যেতেই দ্বিতীয় মাসের গরু কিন্তু আবার আপনি বিক্রি বিক্রিযোগ্য হয়ে যাবে, এবং বিক্রিযোগ্য বা বিক্রি হওয়ার পরে কিন্তু পরবর্তীতে আপনি আবার গরু কিনে নিয়ে আসবেন। এইভাবে যে আপনি প্রতি মাসে খামারে গরু ঢোকাবেন এবং প্রতি মাসে আপনি গরু সেল করবেন। এখন বলতে পারেন যে গরু যে খাবারের দাম বা মেডিসিনের দাম বৃদ্ধি পেয়েছে, এখানে আপনি লাভ করব কিভাবে? তো বন্ধুরা, গরু জাত নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। গরু সিঙ্গেল বডির গরু হলে হবে না, ডাবল বডির গরু হতে হবে এবং গরু দুই দাঁতালা গরু হতে হবে। দুই দাঁতালা গরু এবং ডাবল বডির গরু আপনি তিন মাস লালন পালন করলে আপনি ভালো লাভ করতে পারবেন। আমি বলবো এই খামারের যে ওই শেষের দিকে যে লাল গরুটা, এর আর একটা গরু ছিল, সেই গরুটা কেনা ছিল পঁচাশি হাজার টাকা দিয়ে। সেই গরুর পিছনে সেই খামারি মেডিসিন এবং খাদ্য খরচ দিয়ে আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা খরচ করছিল, মেবি আঠারো হাজার টাকা। তাহলে খরচ পড়লো কত? পঁচাশি আর আঠারো, আপনার এক লক্ষ তিন হাজার টাকা খরচ পড়লো গরু। সেই গরুটি বিক্রি হয়েছিল দেড় লক্ষ টাকা। তো বন্ধুরা, এখানে দেখেন সাতচল্লিশ হাজার টাকা লাভ হয়েছে। গরুটি লালন পালন করেছিল তিন মাস বা তিন মাসের হালকা কিছুদিন বেশি। তো এখন যে লাল গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটিরও কিন্তু আমি ট্রিটমেন্ট করেছিলাম। তাহলে এইভাবে যদি আপনার একটা গরুতে সাতচল্লিশ না চল্লিশ হাজার টাকা হয়, আর একটা গরু দুইটা গরু যদি প্রতি মাসে দুইটা গরু ছাড়া হয় তাহলে প্রতি মাসে কিন্তু আপনার চল্লিশ আর চল্লিশ আশি হাজার টাকা লাভ হবে। এভাবে আপনি ষাট থেকে আশি হাজার বা এক লক্ষ টাকা লাভ করা কোনো ব্যাপার না। এখন আপনি বলতে পারেন ভিডিওতে কথা বলা সহজ কিন্তু কাজ করে দেখানো কঠিন। তো ভাই, যে কোনো বিষয়ের উপরেই আপনি যদি পরিশ্রম না করেন সেই সমস্ত বিষয় থেকে, বা চাকরি বলেন আর আপনি যে বিষয় বলেন বা ব্যবসা বলেন, সেখানে আপনি পরিশ্রম না করলে বেনিফিটটা পাওয়া সম্ভব না। আপনি একটা গরু, দুই দাঁতালা গরু কিনে, দুটা গরু কিনে নিয়ে এসে আপনি সঠিকভাবে পরিচর্যা করেন, খাবার দেন, ট্রিটমেন্ট দেন। অনেকে ট্রিটমেন্ট করাতে চায় না, গরুর ট্রিটমেন্ট করালে সেই সমস্ত গরু দ্রুত তাজা মোটা হয়। তো গরু তাজা মোটা করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন খাবারও আছে, সাথে মেডিসিন আছে। আপনারা প্রতি মাসে বা পনেরো দিন অন্তর অন্তর ক্যাটাফর্স, এডি, ভিটামিন এবং অ্যান্টিহিস্টামিন যে ইনজেকশনগুলো আছে এগুলো দেবেন, খাবার খাওয়াবেন। খাবার খাওয়ানোর পাশাপাশি বাজারে যে মেডিসিনগুলো আছে সেগুলো খাওয়ালে অবশ্যই আপনারা লাভবান লাভবান হওয়া সম্ভব। তো বন্ধুরা, গরু মোটা তাজা করার কিন্তু বড় ফ্যাক্ট হলো গরুর খাবার। অনেকেই কিন্তু গরু সঠিকভাবে খাবার খাওয়ানোর প্রসেসটাই জানে না। সকালবেলা গরুকে পেট পুড়ে খাবার দেবেন, খাবার দেওয়ার পরে চারিতে কোনো খাবার রাখবেন না দুপুর অবধি। দুপুরবেলা হালকা পাতলা খাওয়াবেন, তারপরে আর খাবার রাখবেন না, শুধু চারিটা পরিষ্কার করে চারিতে পানি দিয়ে রাখবেন। এবং রাত্রিবেলা আবার গরুর সম্পূর্ণ পেট ভরে খাবার খাওয়াবেন। পেট ভরে খাবার খাওয়ানোর পরে আর সারা রাত্রে খাবার দেবেন না। এবং গরুকে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর ভিটামিন এ, ডি বা অন্যান্য যে অ্যামাইনোভেট প্লাস অন্যান্য ইনজেকশন আছে এগুলো দেবেন এবং খাওয়াবেন। ফলে গরু তাজা মোটা হবে এবং লাভ করা সম্ভব হবে।